SIR ও CAA সহায়তা কেন্দ্র আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করে জনসাধারণের জন্য শাহজাদপুর অঞ্চলের ভক্তিপুরে SIR ও CAA সহায়তা কেন্দ্রটি উন্মুক্ত করা হলো। উপস্থিত ছিলেন মাননীয় গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন, মধুসূদন কুণ্ডু সহ অন্যান্যরা।
আপনারা সামনে আসুন। হ্যাঁ, সে বলতেই পারে, ওটা তো পরে।
भारत माता की जय। भारत माता की जय। वंदे मातरम। वंदे मातरम। वंदे मातरम। वंदे मातरम। बीजेपी जिंदाबाद। जिंदाबाद, जिंदाबाद। बोलो, बोलो, भारत माता की।
নিয়ে নাও, এটা নিয়ে নাও। নমস্কার। অত্যন্ত আনন্দের সহিত জানাই যে বর্তমান ভারতবর্ষের নির্বাচন কমিশন এবং ভারত সরকার যে SIR ও CAA চালু করেছেন, তাতে আমরা প্রচণ্ড আনন্দিত। কারণ একটা ফ্রেশ, পরিষ্কার ভোটার তালিকা তৈরি হবে এবং যার মধ্য দিয়ে আর ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের